এই যে উফ, ভাত অনেক গরম। এগুলো হচ্ছে কুকুরের খাবার। ভাত অনেক গরম, এখনো গরম আছে। এক পাতিল ভাত রান্না করছি। এই অসহায় ক্ষুধার্ত প্রাণীদেরকে, কুকুরদেরকে খাবার দিব, কারণ ওরা সারাদিন না খায় থাকে, ওদের অনেক কষ্ট হয়। আমরা তো মানুষ হয়ে তিন বেলা খেতে পারি, ওরা তো একবেলা খেতে পারে না। এই যে দেখেন, নিজে রান্না করছি। এগুলো হচ্ছে মুরগি হাড্ডি সিদ্ধ করছি আর এক পাতিল ভাত রান্না করেছি, মাখাইয়া দিব। কি অবস্থিত সবাই হাজির? এই যে খাবার নিয়ে চলে আসলাম। হুম, গেট তো বন্ধ। সবাই আসো, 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 সবাই চলে আসো, সবাই চলে আসো। আয়, কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই, ঠিক আছে?